চোদ্দই ফেব্রুয়ারি ইয়াং জেনারেশন ভাইরা কত যে প্রস্তুতি নিচ্ছে আল্লাহ জানে। ফুল দোকানে ফুল পাওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসার নির্দিষ্ট তারিখে নাকি? আমরা মুসলিম মিল্লাতের জন্য নির্দিষ্ট কোনো তারিখ নাই। আমাদের ভালোবাসা প্রতিটা মুহূর্তে মুহূর্তে। ইহুদি নাসারার জন্য নির্দিষ্ট একটা তারিখ হইতে পারে, কারণ তারা তো মা বাবাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে ঢুকাই দেয়, বছর একদিন দেখতে চাই, ভালোবাসা প্রকাশ করে। আমরা কি আমাদের মা বাবাকে ঘর থেকে বের করে দিই না সাথেই রাখি? সবসময় ইনাদের প্রতি ভালোবাসা থাকে। সেজন্য আমাদের ভালোবাসা বছরে একদিনের জন্য নয়। চোদ্দ তারিখের ভালোবাসা এটা আমরা যারা মুসলিম আমাদের মুসলিমের জন্য নয়, কিন্তু মুসলিম যে কত অধপতনে চলে গেছে, এই চোদ্দ তারিখের ভালোবাসাকে গুরুত্ব কারা কারা দিচ্ছে এলাকার মধ্যে একটু সজাগ হওয়ার দরকার আছে কিনা? রেডি হচ্ছি কালকের জন্য। আগামী কাল কয় তারিখ? চোদ্দই ফেব্রুয়ারি। ইয়াং জেনারেশন ভাইরা কত যে প্রস্তুতি নিচ্ছে আল্লাহ জানে। ফুল দোকানে ফুল পাওয়া যাবে না, কথা বলুন ঠিক কিনা? আমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসার নির্দিষ্ট তারিখে নাকি? আমরা মুসলিম মিল্লাতের জন্য নির্দিষ্ট কোনো তারিখ নাই। আমাদের ভালোবাসা প্রতিটা মুহূর্তে মুহূর্তে। ইহুদি নাসারার জন্য নির্দিষ্ট একটা তারিখ হইতে পারে, কারণ তারা তো মা বাবাকে ঘর থেকে বের করে বৃদ্ধাশ্রমে ঢুকাই দেয়, বছর একদিন দেখতে চাই, ভালোবাসা প্রকাশ করে। আমরা কি আমাদের মা বাবাকে ঘর থেকে বের করে দিই না সাথেই রাখি? সবসময় ইনাদের প্রতি ভালোবাসা থাকে। সেজন্য আমাদের ভালোবাসা বছরে একদিনের জন্য নয়। চোদ্দ তারিখের ভালোবাসা এটা আমরা যারা মুসলিম আমাদের মুসলিমের জন্য নয়, কিন্তু মুসলিম যে কত অধপতনে চলে গেছে, এই চোদ্দ তারিখের ভালোবাসাকে গুরুত্ব কারা কারা দিচ্ছে এলাকার মধ্যে একটু সজাগ হওয়ার দরকার আছে কিনা? এগুলো কাদের ভালোবাসা বললাম? বেদিনী বিধর্মী ভালোবাসা। আর নবীজিকে ভালোবাসলে, নবীজির পিছনে থাকলে, আমার নবীজির ভালোবাসা আল্লাহর ভালোবাসা, মা বাবার প্রতি ভালোবাসা, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা, পাড়া প্রতিবেশীর প্রতি ভালোবাসা, নিকটতম আত্মীয়র প্রতি ভালোবাসা, এটা কোনো নির্দিষ্ট তারিখের জন্য নয়, এটা প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমাদের ভালোবাসা চালু আছে। কথা বলুন ঠিক কিনা?
যারা আশেকে রসুল হবে এরা কখনো চোদ্দ তারিখের দিনে ভালোবাসা দিবস বলে মেনে নিতে পারে না। আমাদের কোন নির্দিষ্ট দিবস হতে চাইলে তাহলে মুহররমের দশ তারিখ বানাইতে হবে। আমাদের ভালোবাসার দিবস থাকলেই রবিউল আউয়ালের বারো তারিখ হবে। আমাদের ভালোবাসা দিবস হলে রবিউস সানি শরীফের এগারো তারিখ হবে। আমাদের ভালোবাসা হলে জামাদিউল উখরার বাইশ তারিখ সিদ্দিক আকবরের ওয়াফাতের দিন হবে। আমাদের ভালোবাসা দিবস হলে মাহে রজবুল মুরাজ্জবের ছয় তারিখ, যার অবদানে এই মহাভারতে আমরা ইসলাম পেয়েছি, খাজা গরিব নওয়াজের সে ওয়াফাতের দিবস হবে। কথা বলুন ঠিক না? সুন্নি জনতার ভালোবাসা দিবস হলে মাহে রজবুল মুরাজ্জবের বারো তারিখ হবে। সেটা কি বলেন না? আল্লামা গাজী শেরে বাংলার প্রতি। কথা বলুন ঠিক না? কিন্তু আমরা ওই আগামীকালের এই ভালোবাসার দিবসের দিকে যারাই যাবে, মনে রাখবেন আমার নবীজি বলেন আলমার ও মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসে, যাকে অনুসরণ করে, কবরে হাসরে তাদের সাথে থাকতে হবে। আগামীকাল যারা যে সমস্ত যুবক যুবতী ভালোবাসা দিবস নামে বিভিন্ন অনুষ্ঠান করবে, হতে পারে এটা তাকে জাহান্নামে যাওয়ার মাধ্যম হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কাকে কোন উসিলায় আমার আল্লাহ জাহান্নাম দেয় জানে না কেউ, কাকে কারো কোন উসিলায় জান্নাত দিয়ে ফেলে তাও বান্দারা জানে না। তো আমরা ইহুদি নাসারার এই দিনগুলা কেন মানাবো, কেন আমাদের দিন হিসেবে নির্ধারণ করব? তওবা করতে হবে। সেদিকে অবশ্যই আরেকজনকে সজাগ রাখতে হবে, বোঝাইতে হবে, ভাই এগুলা আমাদের দিবস না, এগুলা বিধর্মীদের। কথা বলুন ঠিক না? আল্লাহ মুসলিম মিল্লাতকে বোঝার তৌফিক দান করুক। বড় আওয়াজে বলুন না আমিন। তো নবীজি কি বলেছেন? জান্নাতে যেতে হলে আমি নবীর অনুসরণ লাগবে, আমার এতাআত লাগবে, আমার আনুগত্য স্বীকার করতে হবে, আমি যেই পথ দেখাইলাম এই পথ দিয়ে আসতে হবে। আমরা এমনি বড় বড় আশেকে রসুল, কিন্তু নামাজ পড়ি না। নামাজ না পড়লে ওই বন্দা কি আশেকে রসুল হইতে পারে? অনেক বন্দা আশেকে রসুল, কিন্তু শরীয়ত বিরোধী কাজ করে, আশেকে রসুল পারবে? আশেকে রসুল হওয়ার জন্য নবীজির পিছনে চলতে হবে। কথাটা নবীজি স্পষ্ট ভাবে ভাবে বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমি নবীর সুন্নতকে মহব্বত করলো, মূলত সে আমি নবীকেই মহব্বত করেছে।
সুবহানাল্লাহ।
ওয়ামান আহাব্বা কানা মাই ফিল জান্নাহ, যে আমি নবীকে মহব্বত করেছে সে আমার আমি নবীর সাথে জান্নাতে থাকতে পারবে। সেজন্য আমার ভাইরা, ভালোবাসাটা নবীর জন্য।